Hey guys, কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। আমি নাসির গেমিং চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল বুঝতে পারছেন কি টাইপের ভিডিও। আজকে আমরা নতুন গানের চ্যালেঞ্জ করব। নতুন গানে যে নতুন গান চ্যালেঞ্জ করব, উইনচেস্টার গান।
चलो भाई, देखो अब मैं क्या।
ট্যাঙ্কে আর একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি মার্স ইলেকট্রিকে। এদিক দিয়ে আসার পরে এদিক দিয়ে একটা গান পাওয়া যায় এই বক্সের ভিতরে। এই বক্সটা চ্যালেঞ্জ করবো সামনে। এই জায়গা থেকে আর এসিটি দিয়ে দিছে, গান দেয় না, এ কোনো কথা। সামনে টোকেন পেয়ে গেছি, টোকেনটা নেই। টোকেনটা নেওয়ার পরে সামনের দিকে যাই, যাওয়ার পরে তো গান দিয়ে দিছে, গানটা পেয়ে গেছি। বিজনটা ফালাই দেই, বিজনটা ফালাই দেয়। সামনে দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত উইনচেস্টার গান, এই গান দিয়ে চ্যালেঞ্জ করবো। সামনে নেমে ঠাস ঠুসকে একটা মেরে দিছি। আর এমন করতে দেখাতেছে এদিক দিয়ে সামনে যাই, সামনে ফাইট করতেছি। আরে ফাইট ঠাস ঠাস ঠুস, আরে কি হলো, এটা মেরে দিছে আর একটা ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠাস ঠাস, একবারে দুই লেভেল হয়ে যায়, লেভেল আপ লেভেল আপ হয়। পিছনে মারলে পিছনে মারলে গাছ হয়ে গেছি। আরে গুলো না, গুলো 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 পড়ছে একটা। মেডিকেট করি, মেডিকেটটা করার পরে ই করে যে বসে ওই সাইডে নেমে আসছে, মারতেছে মারতে ধীরে ধীরে গোলা মেরে দিছে। যাই হোক সমস্যা না, আমি সরে যাই, সরে যাই লুট করি, হালকা পাতলা লুট করলাম, রেডি মার্কেট করে সামনে যাই, দেখে নেমে এটা আছে কিনা। আমি ঠাস ঠুস ঠাস ঠুস একবারে হেডশট খেয়ে গেছে একবারে, এর কোনো কথা। দেখতে পাচ্ছেন সেই গান, হেডশট ভালোই লাগে, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। একটা কি জানি পাইলাম, আরে এটা নিয়ে নেই, গানটা সেই আছে, ভালোই আছে। এনিমি এখন অনেক এনিমি আছে এদিক দিয়ে। সামনে এই কি জানি এনিমি ঠাস, আর এগুলো মেরে দিছে ঠাস ঠুস করে ঠাস ঠুস, আবার এগুলো মারে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, দুইটা গুলি বাইরে আবার ইয়ে ঠাস ঠুস, দুইটা ঠাস ঠুস ঠাস ঠুস, আরে ভালো ড্যামেজ দেয়, সত্তর ড্যামেজ খেয়েছে, ঠাস ঠুস গুলা মেরে দিছে ঠাস ঠুস। আর কোন দিকে যায় মুখো লাগাই না আছে বাইরে নাকে, আরে পরে ঠাস ঠুস ঠাস, আরে খালি লিরুল বাইরে। সামনে যায় একটা বোম মারার চেষ্টা করবো, বোম মারা, আরে মারতেছে গুলো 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 এখানে খাইয়া দিয়েছিল একবারে। একটা কইলাম, পরে পেছনে আসি, পেছনে আসা দিয়ে আগে দাঁড়ায় থেকে একটা বোম মেরে দিলাম। বোমটা দেওয়ার পরে আর দেখি কি করে ও। আর ওই যে একটা নেমি, আরে লাগলো না রে, কোন থেকে কোন থেকে বাকি আইসে বুঝতেইছি না। সমস্যা নাই, আমি একটা পকেট ব্যান্ডিংটা খুলি, খুলে দিয়ে একটা হিটলিস্ট মেরে দিলাম। হিটলিস্টটা পড়ে গেছে, তো হিটলিস্ট পড়ে গেছে, লক্ষ্য দাঁড়াতে থাকবো আমি আর মারি কই নিমি ওই দিন ঠাস ঠুস আর ঠাস ঠুস, আরে মুখ হয়ে গেছে, কি হলো কই গেল, এক একটা কি নতুন একটা ছেড়ে দিচ্ছে, সমস্যা নাই। ঠাস ঠাস ঠাস, আরে কি কি এত কি দিয়ে মারে রে, এত ড্যামেজ দেয় কেমনে। মেডিকেটটা করলাম, মেডিকেটটা করার পরে রিলোড করি, রিলোড করার পরে দিক দিয়ে পিছনের দিকে যাই, পিছনের দিকে ওই তো নিমন ঠাস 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 ঠাস, আরে আর দুই হান শট দিলে মরে যাবো। আরে মেডিকেট করতেছে, মেডিকেট করতেছে, মেডিকেট করতে যাবো না, এতে যাই ঠাস ঠাস ঠাস, একবারে ভিতরে ঢুকে গেছে। আমি দৌড় মেরে আন যাবো, আর পিছিয়ে গোলা মেরে দিছে, খুব জ্বালাইছে আমারে। ঠাস ঠুস ঘাস হয়ে গেছি, ঠাস ঠুস ঠাস ঠুস, আরে মারলে ঠাস ঠুস ঠাস ঠুস, হ্যাঁ তিন লেভেল হয়ে গেছে গেছে, তিন লেভেল হয়ে গেছে, আনার ভালো ভালো হইব। তিন কিল করছে, তিন লেভেল হয়ে গেছে। সামনে হিটলিস্ট আছে, হিটলিস্টটা ধরতে হইব, হিটলিস্টটা মারতে হইব। হিটলিস্টের কাছে যাই, হিটলিস্ট দাঁড়ায় আছে, আরে দাঁড়ায় আছে, ওর নেট নাই।
দূর তেমন ঠাস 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 ঠাস, হ্যাঁ একবারে মেরে দিছি। মেরে দেখতে পাচ্ছেন এই যে গাড়ির গানটা এদিক থেকে আসার পরে এদিক পেছন থেকে কে জানে মারতেছে, পেছন থেকে জানে মারতেছে, আবার কি যে করবো এখন। এই জায়গায় থেকে নাই নামবো নাকি নামি নাই, আর দেখি কই আছে ওই কই আছে, এটা ঠাস ঠাসগুলো ওগুলো কিছুই তো বলো না, কোনো কথা হইলো নাকি। হালা জুম করে ধরে আসছিল রে। ট্যাঙ্কির আর একটা ম্যাচে আমরা নেমে গেছি বিমান শক্তিতে। এদিক দিয়ে আসলাম, আসার পরে দেখি এদিক দিয়ে কি পাওয়া যায়। একটা টোকেনটা নিয়ে নিছি, টোকেনটা আগে নেই। আর এই জায়গা থেকে মনে হয় গান পাওয়া যাবো, গান না পাইছি। আরে ভাই থেকে বলবো মাইরে দেয় খালি, এর কোনো কথা হইলো নাকি। আবার আমরা নেমে গেলাম সেই বাংলা ব্রিজের দিকে, ফাইট করতেছে, এদিকে ফাইট করতেছে। গাইস চুপ চুপ করে যামু, চুপ করে চুপ চুপ করে যায় মার দিমু আজকে। ওরে কো কই করতেছে, ওই মেডিট করতেছে গাইস। ঠাস ঠুস ঠাস ঠুস, আরে গুলো মারি দিছে, খুব জোরে রে, ঠাস ঠুস, আবার গুলো মারি দিছে। এরকম কথা নাকি দিমিট্টি আছে নেই। এটা নেওয়ার পরে সামনে যাই, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। আরে এর কোনো কথা হলো নাকি, দূর পাইলাম। শালা শালা সাড়ে চোদ্দ স্পেস হলো, সমস্যা নাই। আমরা আবার নেমে গেছি। এবার নেমে গেছি আমরা পছন্দের দিকে। পছন্দের দিকে আসার পরে একটা পিনব্বই আপাতত হাতে রাখি, পরে বাংলাদেশ ঢুকে পড়ি দিকে। আরে মারে গেটারে, এরকম কথা নাকি মারা। এখন আমরা তিনশো টোকেন দিয়ে নতুন গানটা কিনে নেবো। নিচে আছে নতুন গানটা, নতুন গানটা কিনে নিলাম। এখন কিনে নিয়ে সামনে যাই, সিঁড়িতে উঠে যাবো উপরে।
A few moments later.
উপরে উঠে এখন জায়গায় একটু রেস্ট নেবো, দাঁড়ায় থাকবো। এনিমি আছে এদিক দিয়া, দিক দিয়ে এখন আমি তার গোলাল মারি দিছি, গোলালটা ফাটাই নিচে এনিমি শব্দ পাইছি, কই এনিমি? আরে গাড়ি না চলে গেল, গাড়ি নিয়ে চলে গেল, এটা কোনো কথা নাকি? পরে গেলি তো হইতো, সমস্যা নাই। পরে আমরা এদিকে উপরের দিকে যাই, দেখি এনিমি আছে নাকি। আরে এনিমি ঠাস ঠাস, আরে এটা কোনো কথা নাকি। হালা পলা আছিল, সমস্যা নাই। চার সেকেন্ড পাঁচ সেকেন্ড পরে আবার নেমে গেছি, নতুন গান পাই গেছি। এবার নামছি পিকে, নতুন গান পাই গেছি। নতুন গান দিয়ে এবার জমাট খেলা খেলা হবে। আমরা পিকে গাড়িটা নিলাম, গাড়িটা নিয়ে এখন আমরা এনিমি খুঁজতে হইব। এনিমি না পাইলে হইব না। এনিমি আর এনিমি আছে মোটে আঠারোটা। এনে একটা এনিমি মারতে হইবে, সামনে একটা এনিমি আছে, ঠাস করে এসে রে ঘাস হয়ে গেছে, গোলা মারি দিছি, মানে আমি ঘাস হয়ে গেছি। কই ওর কাছে তো ভালো লুট আছে মনে হয়, আমার কাছে লুট নাই তেমন, আমি পিছাই। আরে বোম মারতেছে, বোম মারে লাভ নাই, আমি গাড়িটা চড়ে যাই গিয়ে। এখন আমি গাড়ি এখন ফাটাই মারতে চেষ্টা করতেছে, লাভ হবো না। এখন সামনে চলে যাই, গাড়িটা নামি থেকে নামি, নামার পরে এর পিছন মারতেছে আবার কেটা মারে, আমি আরে কিছুই তো হইলো না। আর পিছনটা মারলো কেটা, মেডিকেটটা করে আরে গাড়ি নাই চলে এলো। আমি জায়গায় দাঁড়াই দেখি কই কই ঠাস, আরে আঠাশ ড্যামেজ দিচ্ছে, আর পিছনে মারতেছে, গোল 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 মারতেছে, গোল নাই কিচ্ছু নাই। একটা মেডিকেট করে আর স্কেলা মেরে দিছে। ভিতরে মেরে সামনে এনিমি, পিছনে এনিমি, সব জায়গায় এনিমি। এখন কই এনিমি, ঠাস ঠুস ঠাস ঠুস, আরে ড্যামেজ দিছে হালকা কেন করে ঠাস ঠুস ঠাস। আরে কি হলো যে ভাই, ও তো ই ইয়া গেল, সমস্যা নাই। এদিক দিয়ে ঠাস ঠুস, ঠাস ঠাস। আরে এনিমি তো দেখি ঠাস ঠাস ঠাস। আরে গাছের গাড়ি আওলে চলে ঠাস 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 ঠাস। আরে গাড়ি আওলে চলে গেছে, কিছু করার না। আমি গাড়িটা নিয়ে এখন চলে যাই গা, মেডিকেটটা করি, মেডিকেটটা করে চলে যাই। এখন কোনো উপায় নাই। এই উপরে আসলাম, উপরে আসার পরে সামনে যাই, আর আছে মাত্র এনিমি সাতটা। কই কই এনিমি ঠাসু ঠাসু। আরে ফোন এরকম করে গে ফোন ঠাসু ঠাসু। আর একটা আরে কই বোম মারি একটা, আরে কিছু তো মারতেছে গুলো গুলো, আরে কিছু তো মারতে পারলাম না।
ये सारे फनी साउंड इफेक्ट्स।
আরে না মারতে মারতে দিয়ে আর মারতেছে, আর একটা মারতেছে। যাই হোক গাইস, এই ছিল ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, না চ্যানেল সাবস্ক্রাইবটা করে দিবেন।